মুন্সীগঞ্জের পশ্চিম মুক্তারপুর এলাকার আইডিয়াল টেক্সটাইল মিলে বিদ্যুতায়িত হয়ে মিঠুন পাল নামের এক শ্রমিকের মৃত্যু হয়েছে। সোমবার সকালে মিলের ভিতরে বৈদ্যুতিক লাইনে সংস্কার কাজ করার সময় সে বিদ্যুতায়িত হয়। পরে তাকে দ্রুত মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে আসা হলে জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার এস এম ফেরদৌস জানান, হাসপাতালে নিয়ে আসার আগেই তার মৃত্যু হয়েছে। বিদ্যুতায়িত হয়ে তার শরীরের বিভিন্ন অংশ পুড়ে গেছে বলে জানান তিনি। নিহতের বাড়ি লক্ষ্মীপুর বলে জানা গেছে।